আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের গত পর্বে অনুশীলনী 1.3-এর আর বাকি যে অঙ্কগুলো ছিল সেগুলো সমাধান করেছি, অর্থাৎ 9 থেকে 13 পর্যন্ত সমাধান করেছি। আজকে আমরা পড়ব ভগ্নাংশ নিয়ে। দেখো, ভগ্নাংশ শব্দের অর্থ হচ্ছে ভাঙ্গা অংশ, মানে শাব্দিক অর্থটা ঠিক এরকম। তাহলে ভগ্নাংশটা কিরকম হয় আমরা এখন সেটা নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে পূর্বের শ্রেণীতে আমরা ভগ্নাংশ সম্বন্ধে জেনেছি, এখন আমরা সাধারণ ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। সাধারণ ভগ্নাংশ তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ ও মিশ্র ভগ্নাংশ। তাহলে সাধারণ ভগ্নাংশ কত প্রকার পড়লাম আমরা? তিন প্রকার। ঠিক আছে, এখন প্রকৃত ভগ্নাংশ কি? দেখো, প্রকৃত ভগ্নাংশ 5 ভাগের 3, এটি একটি সাধারণ ভগ্নাংশ। এই ভগ্নাংশে লব 3, হর হলো 5। এখানে লব হর থেকে ছোট, এটি একটি প্রকৃত ভগ্নাংশ। দেখো, উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হলো কি হর। তাহলে এখানে কি লব ছোট হর বড়, তাহলে এটা কি স্বাভাবিক নিয়মে পরে এটা উপরেরটা ছোট হবে, নিচেরটা বড় হবে, তাহলে এটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, তাহলে অপ্রকৃত ভগ্নাংশ কি? দেখো, 5 ভাগের 8, দেখো ছোটটার উপর বড়টা বসে রয়েছে, এটা কি একটু উল্টা পাল্টা মনে হয়, তাই না, স্বাভাবিক দৃষ্টিতে দেখতে। অর্থাৎ এখানে কি ঘটনা ঘটলো, এই ভগ্নাংশে কি লব হর থেকে বড়, লব হচ্ছে উপরেরটা, এই লব কি হর থেকে বড়, এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। এখন হলো মিশ্র ভগ্নাংশ। দেখো, এটা হচ্ছে এক সমস্ত 3 ভাগের 2, এক হচ্ছে পূর্ণ সংখ্যা আর 3 ভাগের 2 এটা হচ্ছে কি ভগ্নাংশ। দেখো, সংখ্যাটিতে একটি পূর্ণ সংখ্যা এবং অপর অংশটি প্রকৃত ভগ্নাংশে রয়েছে। অপর অংশটি কি প্রকৃত? প্রকৃত ভগ্নাংশ কি আমরা পড়েছি, লব ছোট থাকবে এবং হর কি বড় থাকবে, তার মানে মিশ্র, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশ কিভাবে গঠিত? তো মিশ্র ভগ্নাংশ কিভাবে গঠিত? একটা পূর্ণ সংখ্যা থাকবে আর একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, দুটা মিলিয়ে হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এখন হলো সমতুল ভগ্নাংশ। দেখো, 5 ভাগ 7 ভাগের 5, 21 ভাগের 15, এখানে দুইটি ভগ্নাংশ দেওয়া আছে। এখন প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর, তাহলে 5 গুণন 21 কত হয়? 5 গুণন 21-এ 105 হয়। এই প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর দুইটা গুণ করেছি আমরা, কত পেয়েছি? 105। ঠিক একইভাবে প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব, এই দুইটা গুণ করেছি, কত হয়েছে? 105 হয়েছে। তার মানে এই ভগ্নাংশ দুটি কি সমতুল ভগ্নাংশ। দেখো, আবার 21 ভাগের 15, তা এখানে কি করেছে দেখো, 7 ভাগের 5, এটাকে আমরা উভয় দিকে উপরে এবং নিচে 3 দিয়ে গুণ করেছি, তাহলে 3 5 কত? 15। অর্থাৎ প্রথম ভগ্নাংশের লবকে 3 দিয়ে গুণ করেছি এবং প্রথম ভগ্নাংশের হরকেও আমরা 3 দিয়ে গুণ করেছি। ঠিক আছে, আবার দেখো 7 ভাগের 5, এখানে আমরা 5 এখানে কি করেছি, 15কে 3 দিয়ে ভাগ করেছি, অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশের লবকে 3 দিয়ে ভাগ করেছি এবং দ্বিতীয় ভগ্নাংশের হরকে 3 দিয়ে ভাগ করেছি। অর্থাৎ দেখো, কোনো ভগ্নাংশের লব ও হরকে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে প্রদত্ত ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। তার মানে উপরের উদাহরণ থেকে আমরা কি করেছি, কোনো ভগ্নাংশের লব ও হরকে শূন্য ছাড়া, শূন্য দিয়ে গুণ দেওয়া যাবে না, শূন্য ছাড়া যে কোনো একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে কি প্রদত্ত ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। ঠিক আছে, এখন একটা উদাহরণ দেওয়া হচ্ছে 2 সমস্ত 5 ভাগের 2, এটাকে আমরা কিভাবে করব, 2 সমস্ত 5 ভাগের 2, একে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এটা কিভাবে প্রকাশ করবো একটু খেয়াল করে দেখো। তা আমরা লিখলাম যে 2 সমস্ত 5 ভাগের 2। এখন এই যে 2 আর 5 গুণ করব, গুণ করে উপরে যে 2 আছে সেটা যোগ করব। তো 5 2 5 আর 2 গুণ করেছি আর উপরে 2 যোগ করেছি, আর নিচে যে হর আছে এটা নিচে যা আছে এটা সবসময় ঠিকই থাকবে। তার মানে নিচের 5 ঠিক রইলো, 5 দোকানে কত 10, 10 আর 2 কত 12, তাহলে কত হলো 5 ভাগের 12। আচ্ছা, এটা এখানে একটা ব্যাখ্যা দেওয়া আছে, এটা ব্যাখ্যা আমাদের দরকার নেই। আমরা এখন পড়ব মিশ্র ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। তো মিশ্র, এটা হলো মিশ্র ভগ্নাংশ। তো সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার সূত্র হচ্ছে কি, পূর্ণ সংখ্যাকে হর দিয়ে গুণ আর লব দিয়ে যোগ, হর হরই থাকবে। অর্থাৎ আমরা উপরের অঙ্কে যা করেছি, এই যে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটাকে হর, হর হর কোনটা নিচেরটা, তো হর দিয়ে গুণ করেছি, এই যে পূর্ণ সংখ্যা গুণন হর, আর এই যে উপরে লব ছিল এই লব কি করেছি যোগ করেছি, আর নিচের হর ঠিকই থাকবে। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশের সূত্র। এখন তুমি যে কোনো মিশ্র ভগ্নাংশকে কি করতে পারবা, সাধারণ ভগ্নাংশে পরিণত করতে পারবা। এখন 1.2 দেখো ভগ্নাংশের তুলনা, এখানে আছে 7 ভাগের 5, এখানে আছে 4 ভাগের 3। ভগ্নাংশ দুটি কি সাধারণ ভগ্নাংশ। এখানে প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল। প্রথম ভগ্নাংশের লব থাকে উপরে আর হর থাকে নিচে, তাহলে এটা প্রথম ভগ্নাংশের লব হচ্ছে 5 আর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 4। তাই 4 পাঁচা কত, 4 পাঁচা হলো 20। আবার প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের কি লব, 3 সাতা কত 21। যেহেতু 20 ছোট 21 কি বড়, কাজেই 7 ভাগের 5 কি ছোট হবে, 4 ভাগের 3 বড় হবে। ওকে, বোঝা গেছে?
অর্থাৎ এটাকে আমরা আড়াআড়ি গুণ করেছি। আড়াআড়ি গুণ করার পরে কি করেছি দেখো, এখানে 4 5 আর 4 গুণ করেছি 20 হয়েছে, আর 7 আর 3 গুণ করেছি 21 হয়েছে। তার মানে আমরা কোন ভগ্নাংশটা বড় পেলাম? 4 ভাগের 3, এই ভগ্নাংশটা কি বড় পেয়েছি। ওকে, এটা হচ্ছে ছোট চিহ্ন, এটা হচ্ছে ছোট, এই ভগ্নাংশটা ছোট, আর এই ভগ্নাংশটা হচ্ছে কি এই 4 ভাগের 3 হচ্ছে বড়। ওকে, তারপরে দেখো এখানে বলছে আবার ভগ্নাংশ দুটির হর 4 ও 7, 7 ও 4 এর লসাগু, 7 ও 4 এর লসাগু কত? 28। অর্থাৎ এই নিয়মেও করা যায়। সুতরাং প্রথম ভগ্নাংশটা কত ছিল? 7 ভাগের 5। তাহলে 7 ভাগের 5 এটাকে আমরা কত দিয়ে ভাগ করব, কত দিয়ে গুণ করব? 4 দিয়ে গুণ করব। কেন গুণ করব দেখো, 4 দিয়ে। এখানে আমরা লসাগু কত পেয়েছি? লসাগু পেয়েছি 28। 28কে আমরা এই হর দিয়ে গুণ করব, তাহলে কত হয়? এখানে দেখো আবার ভগ্নাংশ দুটির হর 7 ও 4 এর লসাগু হচ্ছে কত? 28 পেয়েছি। এখন এখানে প্রথম ভগ্নাংশ হচ্ছে 7 ভাগের 5। আচ্ছা, 7 ভাগের 5, তার মানে এখানে আমরা 28কে 7 দিয়ে ভাগ করব, তাহলে কত পাবো? 4 পাবো। তাহলে 4 দিয়ে উপরে নিচে কি করব? গুণ করব। গুণ করলে কি হয় দেখো, 4 5 কত? 20, আর 4 7 কত? 28। ঠিক একইভাবে পরের ভগ্নাংশটা হচ্ছে কত? 4 ভাগের 3। এখন এই 4 দিয়ে আমাদের যে লসাগু পেয়েছে 28, এটাকে ভাগ করব, তাহলে কত পেলাম আমরা? 7 পেলাম। এই 7 দিয়ে উপরে নিচে গুণ করেছি, তাহলে 3 7 কত? 21, 4 7 কত? 28। তাহলে এখানে সহজ একটা নিয়ম দেখো, যেহেতু দুটার হর একই, ঠিক আছে, এটার হর 28, এটার হর কি 28, তো দুটার হর এক হওয়ার কারণে আমরা মনে মনে এটা বাদ দিলাম, 28 28 বাদ দিলাম, তাহলে এখানে রইল কত 20, এখানে রইল কত 21। তার মানে দুইটার মধ্যে বড় কোনটা? 21 হচ্ছে বড়। 21 অর্থাৎ লবটা বড় হওয়ার কারণে এই ভগ্নাংশটা কি হবে? বড় হবে। ওকে, আর এই ভগ্নাংশটা ছোট হবে। আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা একটু নিচের দিকে দেখো, বলছে দুটি ভগ্নাংশের হর একই হলে যে ভগ্নাংশটি লব বড় সেই ভগ্নাংশটি কি বড়। মনে করো দুইটা ভগ্নাংশ একই, ঠিক আছে। এখন যে ভগ্নাংশের লব মানে উপর একটা বড়, সেই ভগ্নাংশটাই বড় হবে। প্রথম ভগ্নাংশে এখানে একটু উদাহরণ দেওয়া আছে, ধরো 7 ভাগের 5, এটার কত আছে? এটাকে আমরা কি করেছি? 4 7 এবং 4 এর লসাগু। এখানে একটু কথা আছে, দুটি ভগ্নাংশের লব একই হলে যে ভগ্নাংশের হর বড় সেই ভগ্নাংশটি কি ছোট হবে, অর্থাৎ ওইটার বিপরীত কথাটা বলেছে। এখন 8 ভাগের 1, 16 ভাগের 3, 24 ভাগের 7 ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। দেখো, তোমাকে পরীক্ষায় ভালো করতে হলে অবশ্যই অনুশীলনীর সাথে সাথে উদাহরণগুলি ভালো করে পড়তে হবে এবং বুঝতে হবে। এটা সমাধান কিভাবে করবে দেখো, প্রদত্ত ভগ্নাংশগুলো হরগুলো লসাগু বের করব। প্রথমে কি করব, মানের ঊর্ধ্বক্রম বের করার জন্য প্রথমে এই হরগুলো লসাগু বের করবো। তো 8, 16, 24-এর লসাগু কত হবে? 48 হবে। ওকে, তো প্রথম ভগ্নাংশ দেখো, প্রথম ভগ্নাংশ হচ্ছে 8 ভাগের 3, আমি এখানে 8 ভাগের 3 লিখেছি। এখন এখানে আবার তুমি একটা টান দিয়ে 8 ভাগ, প্রথম ভগ্নাংশ হচ্ছে 8 ভাগের 1, তো আমি এখানে 8 ভাগের 1 দেখো লিখেছি। এই টানটা একটু লম্বা দিবা, ওকে, লম্বা দিয়ে এখন কাজ হলো এই যে 48 যে পেলাম, 48কে আমি হর দিয়ে ভাগ করব। এই যে 48কে হর কত 8, 8 দিয়ে ভাগ করেছি কত হয়েছে 6 হয়েছে, 6 পেয়েছি। এই 6 দিয়ে উপরে নিচে গুণ করব, গুণ করলে দেখো 6 8 কত 48, আর 6 একে 6। ঠিক দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে 16 ভাগের 3, ঠিক আছে, আমি 16 ভাগের 3 ভগ্নাংশটা লিখেছি। লেখার পর আবার এখানে 16 ভাগের 3 লিখবো, লিখে 16 দিয়ে 48কে ভাগ করবো, 3 16 কত 48, 3 পেয়েছি। 3 দিয়ে উপরে নিচে গুণ করব, গুণ করলে কি হবে 3 16 48 হবে, আর 3 3 কত 9 হবে। পরের পৃষ্ঠায় দেখো তৃতীয় অংশ হচ্ছে 24 ভাগের 3, তো সরি 24 ভাগের 7, 24 ভাগের 7 একই নিয়ম, এই 24 দিয়ে 48কে ভাগ করেছি 2 পেয়েছি, 2 দিয়ে উপরে নিচে গুণ করেছি, গুণ করার পর আমরা 7 দোকানে 14, 14 লিখেছি, 24 দোকানে 48 লিখেছি। এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ কত, আমি এই তিনটা সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলি লিখলাম, ঠিক আছে। এখন লবগুলোর তুলনা করে পাই, লব কোনটা উপরের গুলা, উপরের লব হচ্ছে 6, ছোট 6 থেকে বড় হচ্ছে 9, 9 থেকে বড় হচ্ছে 14, তার মানে 6-এর সাথে ভগ্নাংশ কত ছিল 48 ভাগের কত 16, অর্থাৎ 48 ভাগের 16 মানে কি 8 ভাগের 3, 48 ভাগের 9 মানে কি 16 ভাগের 3, 48 ভাগের 14 মানে হচ্ছে 24 ভাগের 7। অর্থাৎ সুতরাং মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, আমি এভাবে সাজিয়ে লিখতে পারি। এখন তোমাকে একটা কাজ দিয়েছে, ঠিক আছে, 8 ভাগের 5, 12 ভাগের 7, 16 ভাগের 11, 24 ভাগের 1 ভগ্নাংশগুলোকে মানের অধক্রম অনুসারে সাজাই, ঠিক আছে। আগে সাজিয়েছি কি এই অঙ্কটা ঊর্ধ্বক্রম অনুসারে, দেখো এটা কি ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় সাজিয়েছি, 6, 9, 14 এইভাবে সাজিয়েছি। এখন বলেছে অধক্রম, অর্থাৎ ঊর্ধ্বর বিপরীত হচ্ছে অধ, তার মানে এখন আমরা লিখব কি, বড় থেকে যে বড় ভগ্নাংশটা পাবো সেটা আগে লিখবো, তারপরে বড়টা লিখবো, তারপরে বড়টা লিখবো, অর্থাৎ বড় থেকে ছোট লিখবো। এই কাজটি তোমাদের বাড়ির কাজ এবং এই কাজটি তোমরা পেরেছো কিনা একটু কমেন্টসে আমাকে জানিয়ে দাও এবং তোমাদের রেজাল্ট কত হলো সেটাও একটু জানিয়ে দাও। এখন 1.3 বলেছে ভগ্নাংশের যোগ ও বিয়োগ। দেখো 16 ভাগের 7, 16 ভাগের 2 ভগ্নাংশ দুটিকে যোগ করে পাই। 1.3 দেখো ভগ্নাংশের যোগ ও বিয়োগ। দেখো 13 ভাগের 7, 13 ভাগের 2 ভগ্নাংশ দুটি যোগ করে পাই, অর্থাৎ যোগ করতে বলছে, আমি এখানে যোগ করেছি, যোগ চিহ্ন দিয়েছি। তো এখানে দুইটা 13 আছে, আমি একটা 13 লিখলাম। লিখার পরে যদি ভগ্নাংশের হর একই থাকে তাহলে দুইটা হর থেকে একটা হর নিব, আর উপরে যে সংখ্যাগুলি আছে এগুলো যোগ করে দেব। 7 আর 2 আছে, 7 আর 2 যোগ করে দিয়েছি, কত হয়েছে? 9 হয়েছে। তাহলে এটা স্বাভাবিক নিয়মে শেষ। ওকে, এখন সমহর বিশিষ্ট কয়েকটি ভগ্নাংশের যোগফল একটি ভগ্নাংশ যার হর প্রদত্ত ভগ্নাংশের হর এবং যার লব প্রদত্ত ভগ্নাংশের লবগুলোর যোগফল। ওকে, তারপরে আমরা নিচে দেখি বলেছে 13 ভাগের 7 থেকে 13 ভাগের 2 বিয়োগ করে পাই। এটা ঠিক একই নিয়ম, আগে এখানে যোগ চিহ্ন দিয়েছিলাম, এখন এখানে বিয়োগ চিহ্ন দিয়েছি। বিয়োগ করে 13 ভাগের 7 বিয়োগ 2 লিখেছি, 13 ভাগের 5 হয়েছে। ওকে, এই অঙ্কটা তোমরা পারবা। এখন 3 নম্বর অঙ্কটা দেখো, এটা দেখো তোমরা আগে নিজে নিজে পারো কিনা, খুবই সিম্পল একটা অঙ্ক। দেখো 8 ভাগের 1, 16 ভাগের 3, 24 ভাগের 7, এখন কত হবে? প্রথমে কি করব কি, ভগ্নাংশের হরগুলো লসাগু বের করব। ভগ্নাংশের হরগুলো লসাগু কত হবে? 48 হবে। এখন প্রথম এই ভগ্নাংশটা লিখলাম 8 ভাগের 1, এটা লিখলাম, লিখে এই যে এই 8 দিয়ে আমি এই 48কে ভাগ করব, ঠিক আছে। তাহলে আমরা 6টা কত? 48, 6 পেলাম। এই 6 দিয়ে এই আবার 8 ভাগের 1 লিখে উপরে নিচে গুণ করব। গুণ করে কি করব আমরা আবার গুণ করব, 6 আটা কত? 48, 6 একে 6। পরের অঙ্ক একইভাবে 16 দিয়ে 48কে ভাগ করব, 3 16 48, উপরে নিচে 3 দিয়ে গুণ করব, গুণ করে আমরা এইভাবে গুণ করে দিব, 3 16 48, 3 তিরিকে কত? 9। পরেরটাও ঠিক একই রকম, 24 ভাগের 7, 24 দিয়ে 48কে ভাগ করেছি 2 পেয়েছি, 2 দিয়ে উপরে নিচে গুণ করেছি, 7 দোকানে কত? 14, 24 দোকানে 48। দেখো সবগুলোর হর কিন্তু একই হয়েছে, ঠিক আছে। সুতরাং 8 ভাগের 1, 16 ভাগের 3, 24 ভাগের 3 সমান কি? 8 ভাগের 1 সমান কত পেয়েছি আমরা? 48 ভাগের 6। এই যে দেখো আমি এখানে 48 ভাগের 6 লিখেছি, 16 ভাগের 3 মানে কত পেয়েছি? 48 ভাগের 9, 48 ভাগের 9 লিখেছি এখানে। 24 ভাগের 7 মানে 48 ভাগের কত? 14 পেয়েছি। ওকে, এটা লিখলাম। এখন যেহেতু হরগুলো সব এক হয়েছে তা আমি একটা হর লিখলাম কত? 48। আর এই যে এই 6 যোগ 9, 9 যোগ 16, এই সবকটা আবার উপরে যোগ আকারে লিখবো। লিখে এই তিনটা যোগ করে এখানে আমি পেয়েছি কত? 29, আর হর একই থাকবে 48। অর্থাৎ আমরা নির্ণয় যোগফল পেলাম 48 ভাগের 29। পৃষ্ঠা নাম্বার 21-এ দেখো এখানে আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে ভগ্নাংশের যোগফল। এটা হচ্ছে একটা সংক্ষিপ্ত পদ্ধতি। এখানটা কিভাবে করেছে এটা দেখি। প্রথমে ভগ্নাংশগুলো হরগুলোর লসাগু কত হলো? 48 হলো। ওকে, হরগুলোর প্রথমে লসাগু বের করতে হবে। তারপরে দেখো আমরা এই ভগ্নাংশগুলো লিখেছি, লিখে নিচে কত লিখেছি? 48 লিখেছি। তো 48 লেখার পর এখানে কত পেয়েছি দেখো, 1 গুণন 6, ঠিক আছে। এটা আমরা কিভাবে পেলাম? এখন এই 16 8 দিয়ে এই 48কে আমরা কি করব? ভাগ করব। তো 6 8 কত? 48, আমরা 6 পেয়েছি। ওকে, তো এই 6 দিয়ে উপরের যে 1 আছে এটার সাথে গুণ করব, তার মানে 1 গুণন কত? 6 লিখেছি। তারপর এই যে যোগ চিহ্ন আমরা এখানে যোগ চিহ্ন দিয়েছি। ঠিক একইভাবে 16 দিয়ে 48কে ভাগ করবো, 3 16 48, ঠিক আছে, 3 পেলাম। এই 3 দিয়ে আবার এই 3কে গুণ করব, দেখো 3 দিয়ে 3কে গুণ করেছি, আবার যোগ চিহ্ন। এখন কত হলো? 24 ভাগের 7। এই 24 দিয়ে আবার 48কে ভাগ করলে কত হবো? 2 পাবো। 2 দিয়ে এই 7কে গুণ করেছি। এখন তোমার কাজ হলো 6কে 6 গুণের কাজগুলি করে নাও। 3 3কে কত? 9, এখানে 9 লিখেছি, আর 7 দুগুণে 14, 14 লিখেছি, ঠিক আছে, আর যোগ চিহ্নগুলো বসিয়ে দিয়েছি। এখন 48 হর সবসময় ঠিক থাকবে, 48 লিখবো। এই তিনটা যখন যোগ করব তখন কত হবে? 29 হবে। এটা হচ্ছে একটা সংক্ষিপ্ত নিয়ম, তুমি এইভাবে অঙ্কটা করতে পারো। এখন 4 নম্বর অঙ্কটা দেখো কিভাবে করব। 2 সমস্ত 13 ভাগের 3 1 সমস্ত 26 ভাগের 5 সমান কত? দেখো 2 সমস্ত 13 ভাগের 3, এখন এটাকে আমরা 2 সমস্ত মানে 2 যোগ 13 ভাগের 3, দেখো 2 যোগ 13 ভাগের 3 লিখেছি, আবার 1 যোগ 26 ভাগের 5, 1 যোগ 26 ভাগের 5 লিখেছি। এখন এই 2 আর 1 যোগ করব, 2 আর 1 যোগ করলে কত হবে? 3 হবে। অর্থাৎ 2 যোগ 1, এটাকে আমরা একটা ব্র্যাকেটে রাখলাম। তো বাকি রইল কি? এখানে বাকি রইল 13 ভাগের 3, এখানে বাকি রইল 26 ভাগের 5, এটাকে আলাদা যোগ চিহ্ন দিয়ে একটা ব্র্যাকেটে রাখলাম। এখন 2 আর 1 কত? 3 লিখলাম। এখন এটাকে আমরা কি করব? আগের তার মতো সহজ সংক্ষিপ্ত পদ্ধতিতে ভগ্নাংশটার সমাধান করব। তাহলে কি বলো, 13 আর 26-এর লসাগু কত হবে? 26 হবে। 26 দিয়ে কি করতে এই 13কে ভাগ করতে হবে, 13 দিয়ে ভাগ করবো 26কে, 13 দোকানে 26 কত পেলাম? 2 পেলাম। তার মানে এই 3কে 2 দিয়ে গুণ, তারপরে যোগ চিহ্ন, 26 দিয়ে 26কে ভাগ করলে 1 পাবো, 1 দিয়ে 5কে গুণ করবো 5 একে 5। তার মানে এই যে এখানে 3 যোগ আছে, এখানে আমি 3 যোগ লিখলাম। এখন এই কাজটা করব, তাহলে দেখো 3 দোকানে কত? 6, এই যে এখানে আমি 6 লিখেছি, 5 একে 5, আমি 5 লিখেছি, ঠিক আছে। তার মানে কত হলো? 3 যোগ 26 ভাগের 11, 3 যোগ 26 ভাগের 11 মানে 3 সমস্ত 26 ভাগের 11। এখানে একটা বিকল্প পদ্ধতি দেওয়া আছে, এটা তুমি দেখতে পারো, খুবই সহজ। 5 নম্বরে দেখো এখানে একটা সরল দেওয়া আছে, এটা ঠিক সেম একই নিয়ম, জাস্ট এখানে শুধু বিয়োগ চিহ্ন দেওয়া আছে। ওকে, এই অঙ্কটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এখানে কাজ দেওয়া আছে, এই কাজগুলো করে তুমি আমাকে একটু কমেন্টসে জানিয়ে দাও অঙ্কগুলি পেরেছি কিনা, না পারলে আমি তোমাদের অঙ্কটা করে বলছি। যোগ করো 20 মিটার 1 সমস্ত 5 ভাগের 3 সেন্টিমিটার যোগ 7 মিটার 2 সমস্ত 10 ভাগের 3 সেন্টিমিটার। ঠিক আছে, এটা আমরা সমাধানে লিখবো, অর্থাৎ এই কথাটাই আমরা এখানে লিখলাম, টাকটা লিখলাম। লিখার পরে এখানে 20 মিটার হচ্ছে পূর্ণ সংখ্যা, 7 মিটার হচ্ছে পূর্ণ সংখ্যা, এই দুইটা পূর্ণ সংখ্যাকে আমরা একসাথে করে ফেললাম। তো বাকি রইল কি 1 সমস্ত 5 ভাগের 3 যোগ 2 সমস্ত 10 ভাগের 3, এটাকে আমরা আলাদা করে লিখলাম। ওকে, এই লাইনের কাজ শেষ। তারপরে কি করেছি দেখো, 20 আর 7 যোগ করেছি কত হলো, এখানে 20 আর 7কে একটা ব্র্যাকেটে লিখলাম। আর এখানে আমরা কি করেছি দেখো, নিচে হর 5, এই হর কিন্তু 5, ঠিক আছে। তাহলে 5 একে 5 আর 3 এ যোগ করলে কত হয়? 8 হয়। আমি 5 ভাগের 8 লিখেছি। আর ঠিক একইভাবে 10 দোকানে কত? 20, 20 আর 3 যোগ করলে কত হয়? 23 হয়। তার মানে আমি 10 ভাগের 23 লিখেছি। এখন 20 আর 7 কত হবে? 27 হবে। আর 5 আর 10, 5 আর 10-এর লসাগু কত? 5 আর 10-এর লসাগু হবে 10। তার মানে আমি এখানে 10 লিখেছি। 10 লেখার পর এই 5 দিয়ে আমি 10কে ভাগ করব, এটা হলো প্রথম পদক্ষেপ। 5 দিয়ে 10কে ভাগ করলে কত হবে? 2 হবে। 5 দোকানে 10, কত পেলাম? দেখো 2 পেলাম। 2 দিয়ে 8কে গুণ করব, 2 দিয়ে 8কে গুণ করলে কত হবে? 8 দোকানে কত? 16। আমি এখানে 16 লিখেছি। ঠিক একইভাবে দেখো 10 দিয়ে আমি 10কে ভাগ করেছি, 1 হবে। 1 হলে 1 দিয়ে আবার 23কে গুণ করেছি, 23 একে 23, ঠিক আছে। এখন এই যে 27 মিটার লিখলাম, 26 আর 13 23 যোগ করলাম, কত হলো? 39 হলো। আচ্ছা, তো 10 ভাগের কত? 39। এখন এই সংখ্যাটা কিভাবে লিখেছে এটি একটু দেখো। এটা লিখেছে 10 দিয়ে 39কে ভাগ করেছে। 10 দিয়ে যখন 39-এ ভাগ করবে তখন কত হবে? 3 10-এ 30। ওকে, 3 10-এ কত? 30। আচ্ছা, 39 থেকে যখন 30 বাদ দেবো তাহলে কত থাকবে? 9 থাকবে। অর্থাৎ আমি পূর্ণ সংখ্যা পেয়েছি 3 আর ভগ্নাংশ কত পেয়েছি? 10 ভাগের 9। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
প্রিয় শিক্ষার্থীরা, 7 নম্বর অঙ্কটা সেম আগের মতোই, এই সব কয়টা মোট কত পথ অতিক্রম করে বলছে, আমি সব কয়টা যোগ করবো। তুমি যদি ভগ্নাংশের যোগগুলো পারো তাহলে তুমি এই অঙ্কগুলো খুব সহজে করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে অনুশীলনী 1.4 নিয়ে আলোচনা করব। ঠিক আছে, অত্যন্ত সহজ অনুশীলনী 1.4। তো তোমরা অল্প সময় এই চ্যাপ্টারটা শেষ করতে পারবে। তো পরবর্তী ক্লাসটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।